Audio Jungle.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে প্রোডাক্ট স্পট বাটি, এই যে দেখেন স্পট, এখানে স্পট আছে। তো আপনি যখন এই স্পট বাটি আপনার এটার ভিতর থাকতেই বসাই দিবেন। বসানোর পর আপনার দুইটা ড্রেন থাকবে, ও দুইটা ড্রেন বসাইতে হবে। একটি হলো দুধের ড্রেন, আরেকটি হলো ক্রিমের ড্রেন। তো এখানে দুধের ড্রেন কোনটা? দুধের ড্রেন আর ক্রিমের ড্রেন, ক্রিমের ড্রেন উপরে থাকবে আর দুধের ড্রেনটা নিচে থাকবে। আচ্ছা, যেখানে আপনারা একটা জিনিস ফলো করবেন, এখানে যে ড্রেনটা একটু হাই আছে, দেখেন এই যে হাই, ঠিক আছে, এটা হাই আছে। এই হাইয়ের সাথে আপনার বুলের স্পট যে বুল আছে, স্পট বাটির বুলটার হাই মিলবে। এই যে দেখেন, বসাই দাও। এই যে আমরা দুধের যে ড্রেন আছে ড্রেনটা বসাই দিলাম। এখন আমরা ক্রিমের ড্রেনটা বসাবো।
ক্রিমের ড্রেন এবং দুধের ড্রেন আমরা বসানো। বসানোর পর আপনার এটার উপর একটা ঢাকনা থাকবে, এই ঢাকনাটাকে বসাইতে হবে। আচ্ছা, আর এখানে একটা এই ধরনের আপনার বাটি বলতে বললেও হয়, এটা বাটি থাকবে, যার দরুন আপনারা যখন দুধটা এখানে দুধ দেওয়ার পর যাতে না ছেটে। তারপর আমরা পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি একটা ট্যাঙ্ক উপরে বসানো থাকবে। এই হলো আমাদের পুরা মেশিন সেট আপ হয়ে গেল। আর এটা আপনার দুধের ফ্লো, এই যে দুধের ফ্লো যখন আপনার কমানোর বাড়ানোর দুধের ফ্লো। আর আপনি এটা দেয় তখনই যখন আপনার দুধটা দিবেন যাতে দুধটা না ছিটে চারিদিকে না পড়ে। আর এই মেশিনটি যত মিল্ক কানেকশন আছে সবই এসএসের। এসএসের কীভাবে বুঝবেন? তো আমাদের এখানে একটা ম্যাগনেট দিয়ে আমরা আপনাদেরকে চেক করাই চেক করে দিচ্ছি। দেখেন এই যে লাগতেছে না, দেখেন যদি এমএস হইতো বা অন্য কোনো হতো অবশ্যই পড়ে যেত। এই যে দেখেন আপনার লাগতেছে না, এই যে বাটির সাইডে দেখা ধরাও, বাটির সাইডে উপরে এই যে দেখেন পড়ে যাচ্ছে। তো অবশ্যই আমাদের কাছে এই মেশিনগুলো এসএসের তৈরি। তো যারা এই মেশিনগুলো এসএসের নিতে চান অবশ্যই আপনাকে এই ধরনের ম্যাগনেট দিয়ে চেক করে নিয়ে যাবেন। তো যারা আমাদের এই মেশিনটিকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করবেন, নতুবা আমাদের অফিস থেকে আপনারা মেশিন অর্ডার করে নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না এখনও, তাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর মূলত এই মেশিনের ওয়েট হলো টোটালি ষাট কেজি। আর এটি একটি ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের মেশিন। এখানে লোগো এবং খোদাই করে আছে দেখেন, ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া। আর এটা পারাস ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া পারাস, এই যে এখানে লেখা আছে। তো ধন্যবাদ, আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।